দরকার হলে শেখ হাসিনা লেগে বুক পাথর করবে, গুলি খায়। আর বাংলাদেশ শেখ হাসিনা দেখতে চাই। প্রতিদিন শুক্রবারে জুম্মার নামাজ পড়িয়া দোয়া করবো শেখ হাসিনা বাংলাদেশ আমরা আনতে চাই, ফুলের মালা দিয়ে আমরা তার বরকত করে নিয়ে আসবো। আবার এই বাংলাদেশ চালার গেলে একমাত্র শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ চালাতে পারবে না। শেখ হাসিনা দিনে কাজ করছে, এর মতো কাজ পৃথিবীতে আর কেউ করতে পারবো না। আর এইরকম এইরকম রাস্তাঘাট যেগুলো করছে শেখ হাসিনা, এর মতো লোক আর জীবনে পৃথিবীতে না। শেখ হাসিনা ছাড়া এই দেশ বাংলাদেশ কেউ চালাতে পারবে না। আমরা প্রতিদিন শুক্রবারে জুম্মার নামাজ পড়িয়া দোয়া করবো শেখ হাসিনা বাংলাদেশ আমরা আনতে চাই। কি কারণে শেখ হাসিনা আনতে চাই, তখন মানুষ জবাব দিবে যে আমরা শেখ হাসিনা বাংলাদেশে ভালো কাজ করে গেছে, উনি কোনো দুর্নীতি করে নেই, কোনো চাঁদাবাজি করে নেই, কোনো মানুষের পকেট থেকে একারি নেই, কোনো ধান্দাবাজ করে নেই, কোনো চলছাত্রী করে নেই। আন্দোলন করার রাজি আছি, আমরা এক পায়ের উপরে খাড়া আছি। দরকার হলে শেখ হাসিনা লেগে বুক পাথর করবে, গুলি খায়। আমরা বাংলাদেশ শেখ হাসিনা দেখতে চাই। শেখ হাসিনা শেখ হাসিনা আমার বাংলাদেশের হলো নাগরিক। আমরা সাধারণ মানুষ হিসেবে শেখ হাসিনা আমরা বাংলাদেশ দেখতে চাই, দেশটাই উনি চালাতে পারবো। শেখ হাসিনা ছাড়া এই দেশ বাংলাদেশ কেউ চালাতে পারবে না। শেখ হাসিনা অটো বাইশটা রাস্তা বন্ধ করে দিয়েছে, সব রাস্তায় শেখ হাসিনা ভেতরে অটো চালান আপনি, বাইশটা রাস্তা বাদ দিয়ে। তো আমাদের এখন বর্তমানে অটো চালাবার দিতেছে না, এখন বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আইছে, এখন বিএনপি বলতেছে, তারেক তারেক রহমান বলতেছে আমি বাংলাদেশে অটো গাড়ি চালাতে দেবো, উনি পাম মারতেছে যে উনি ভোটে নির্বাচন পাশে তখন অটো গাড়ি আর চলতে দিব না, তখন গরিব মানুষ কি হবে দুর্গত, তখন হাত পাতি বাসি খাওয়া লাগবে, তখন আর ওটা সরকারের ওরা তখন আর দেখবো না। বিএনপি তো বিএনপি আইনে করে ওই নেতা মেতা আছে, এগুলো এখন চিন্তাই গাড়ি করবে, ও ধান্দাবাজ করবে, এটা করবে ওটা করবে, তখন তো আর আপনি আর আমি চলতে পারবো না। সন্ধ্যের টাইমে আপনি যাইতেই পারবেন না, তখন হাইতে পারে যেতেন। আমার এটা কথা কারেক্ট করা ভাই। কি কারণে বর্তমান আবার এই বাংলাদেশ চালার গেলে একমাত্র শেখ হাসিনা ছাড়া এই দেশ কেউ চালাতে পারবে না। শেখ হাসিনা দিনে কাজ করছে, এর মতো কাজ পৃথিবীতে আর কেউ করতে পারবো না। আর এইরকম এইরকম রাস্তাঘাট যেগুলো করছে শেখ হাসিনা, এর মতো লোক আর জীবনে পৃথিবীতে না।